গত তিরিশে নভেম্বর জীবনানন্দ সভাঘরে অনুষ্ঠিত হয়ে গেল এক বর্ণময় অনুষ্ঠান। সাংবাদিক ইন্দ্রজিৎ আইচের তার চতুর্থ কাব্যগ্রন্থ মেঘভাঙা রোদ প্রকাশিত হলো, সেই সঙ্গে উদযাপিত হলো তার তিরিশ বছরের সাংবাদিক জীবন। স্টার অ্যান্ড সুপারস্টারের আয়োজনে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্পী ও অভিনেতা সাহেব চট্টোপাধ্যায়, সৈকত মিত্র, আবৃত্তিকার প্রণতি ঠাকুর, সতীনাথ মুখোপাধ্যায়, পরিচালক অভিনেতা অশোক বিশ্বনাথন, রাহুল বর্মন, অনিন্দ্য সরকার, সুদেষ্ণা রায় ও নাট্য নির্দেশক ও অভিনেতা চন্দন সেন। সেই সঙ্গে উপস্থিত ছিলেন সংবাদ প্রতিক্ষণের কর্ণধার স্বরূপম চক্রবর্তী। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কবি কৃষ্ণা বসু। সাংবাদিক জীবন নিয়ে ইন্দ্রজিৎ আইচের সম্পর্কে সকলেই বক্তব্য রাখেন এবং সেই সঙ্গে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন কেকা মিত্র এবং সৈকত মিত্র এবং সাহেব চট্টোপাধ্যায়। গানে গানে এবং কথায় কবিতায় আড্ডায় জমে উঠেছিল সেই সন্ধ্যা। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মধুছন্দা তরফদার। আর এই অনুষ্ঠানের কিছু ঝলক আপনারা দেখছেন সংবাদ এ টু জেডের পর্দায়। দেখুন এবং উপভোগ করুন।
ইন্দ্রজিৎকে নিজের পুত্রের সন্তানের মতন ভালোবাসতেন, আর আমার মাও তাই। তো সুতরাং ইন্দ্রজিতের চতুর্থ এই বই আজকে উদযাপন হলো মেঘ ভাঙা রোদ, এবং এইটার জন্য আমি নিজেও খুব অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম। আমি ওকে একটা ভিডিও বাইটও পাঠিয়েছিলাম যে আমি, কারণ আমি ওর বইগুলো কখনো মিস করি না, কারণ ও মানে ওরা এত ভালো লেখে। কি হয় যে একজন একজন লেখক বা একজন শিল্পী তিনি তো একদিনে তৈরি হন না, তার একটা এভলিউশন, একটা তার একটা প্রসেসের মধ্যে দিয়ে তারা আসে, এবং ওপরওয়ালার যদি ওপরওয়ালার যদি আশীর্বাদ না থাকে তাহলে কখনোই কোনো কিছু সম্ভব না। তো ইন্দ্রজিৎ ভগবানের আশীর্বাদ প্রাপ্ত একজন অত্যন্ত কি বলবো যে অত্যন্ত ট্যালেন্টেড একজন মানুষ, এবং আমার তো ছোট ভাই তো বটেই। ইন্দ্রজিতের লেখা আমার বড্ড ভালো লাগে। ওর মধ্যে যে বোধ, ওর মধ্যে যে মনন, ওর যে চিন্তন, ওর যে আঙ্গিক, সবটা আমি বলছি যে আমার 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 প্রাণ ছুঁয়ে যায়। তো যে কারণে এই বইটা আজকে যেটা বেরোলো মেঘ মেঘ ভাঙা রোদ, এটার জন্য ইন্দ্র তোকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you, thank you.
এবং আমি এইটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে এই বই যেন মানুষের হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া, লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া,
টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া। এটুকুই থাক। হ্যাঁ, আমাদের সময় তো অনেকটা পেরিয়ে গেছে, আর একটু আগে এটা পড়েন, কারণ এখন কি হয়েছে, সব ডিজিটালের যুগ হয়ে গেছে, সবকিছু ওই মোবাইল ফোনের মধ্যে চলে এসেছে। তো আমাদের জীবনটা খুব ছোট হয়ে গেছে। মানে আগে যেরকম ছিল, আমরা একে অপরকে এই এই যে হিউম্যান টাচটা, এই যে এই যে রাহুল দাকে ধরে আছি, দিদিকে ধরতে পারছি, ইন্দ্রকে ধরতে পারছি, আপনাদের সাথে কথা বলছি, এটা চলে গেছে এখন। কারণ সবাই এই ছোট্ট গ্যাজেটের মধ্যে মানে ভালোবাসাটাও জানাচ্ছে ইমোজি দিয়ে। হুম, এরকম একটা ডেঞ্জারাস একটা সিচুয়েশনের মধ্যে এটা তো সত্যি খুব মানে মানে চিন্তার ব্যাপার যে সবকিছু যদি টেকনোলজি করে তাহলে আমাদের ইমোশনগুলো কি টেকনোলজি হ্যান্ডেল করতে পারবে?
চিন্তার বিষয়।
সেটা তো নয়।
সাহেব, বিধাতা কি আবার বসবেন সাধনা করতে?
হ্যাঁ, বিধাতা কি আবার বসবেন সাধনা করতে? আমি জানি না। তো আমার সত্যি কথা, সত্যি কথা না, ওই জন্য আমার আমার একটা একদমই ওই জন্য আমার একটা খুব সুন্দর একটা কিছু সংলাপ মনে পড়লো একটা নাটকের অংশ থেকে, ফাল্গুনী নাটক।
প্রলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও কথা কও বলবেন, বলো তোমায় ভালোবাসি।
আমি একটু বলে একটা গান গাইবো। এই সময়কার এই সময়
এই যে ইন্দ্রজিৎ যে তার গ্রন্থ প্রকাশের অনুষ্ঠান করছে, তার মধ্যে তাকে আমি দীর্ঘদিন চিনি, তার তখন বেশ কম বয়স, তখন থেকেই তাকে আমি চিনি। তার মধ্যে একটা সংস্কৃতি প্রাণতা আছে, সংস্কৃতি প্রবণতা আছে, সাহিত্য মুগ্ধতা আছে, এটা তার চরিত্রের একটি বৈশিষ্ট্য। তাই শীত সুনিবিড় এই সন্ধ্যায় আমি ছুটে এসেছি সুদূর কালিন্দী থেকে এখানে, এবং আমার এই কৃষ্ণা বসুর এই আসার পেছনে সহায়তা দিয়েছেন তার জীবন সঙ্গী। আমি স্বামী কথাটা বলি না, স্বামী মানে প্রভু, আমি বলি জীবন সঙ্গী। তিনি আজকে আমার সঙ্গে এসেছেন, তার কারণ বেশ কিছুদিন আগে আমি সাংঘাতিক আহত হয়েছিলাম পড়ে গিয়ে, এবং সমস্ত হাড়, মেরুদণ্ডের হাড় পর্যন্ত বিঘ্নিত হয়েছিল, আহত হয়েছিল।
সেলাম মোরা বাংলা দেশের থেকে এলাম, মোরা বাংলা দেশের থেকে এলাম, মোরা সাদা সিধা মাটির মানুষ,
দেশে দেশে যাই, মোদের নিজের ভাষা ভিন্ন আর ভাষা জানা নাই। মহারাজা রাজা মশাই, তবে জানা আছে ভাষায় অন্য, তোমারে শোনায় ধন্য, এসেছি তাহারি জন্য রাজা। তবে জানা আছে ভাষায় অন্য, তোমারে শোনায় ধন্য, এসেছি তাহারি জন্য রাজা মহারাজ।
এ অবধি থাক।